শুভ সকাল ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে তো এমনি সংসারে অনেক কাজই থাকে, কিন্তু সব কিছু আর শেয়ার করা হয় না। তার মধ্যেই কেটে ছেটে টুকিটাকি জিনিসই তোমাদের সাথে শেয়ার করা হয়। তো এখন এই যে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, আর এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো আমার এই ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এখানে দুই বিছানায় গোছানো হয়ে গিয়েছে। আর এখন কিছু টিফিন করব, তো মানে রান্না করব। তো অনেক দিন ধরে ভাবছি যে মূলোর পরোটা করব। খালি মেয়েদেরকে বলছি, মেয়েরা তো মূলো খেতে ভালোবাসে না, আমার কিন্তু মূলোটা ভীষণ পছন্দ হয়। ভাজা বলো, কোনো মাছের তরকারি শুকনো শুকনো করে চচ্চড়ি হোক বা ডালে দিয়ে, আমার ভীষণ পছন্দ হয়। তো এমনিতেই দেখবে অন্য অন্য জায়গায় মূলোর পরোটাটা খায়, তা আমিও অনেক দিন ধরে ভাবছিলাম মূলোর পরোটা করব। তো মূলোর পরোটা পুর দিয়ে, মানে মূলোটা দিয়ে পুর বানালে বেশি ভালো হয়, কিন্তু আজকে আমার হাতে টাইম নেই, তাই সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। যেমন মূলোর মধ্যে দিয়েছি আমি লঙ্কা, ধনে পাতা, ধনের গুঁড়ি, তারপর লবণ দিয়ে আর একটু জোয়ান দিয়েছিলাম, দিয়ে মাখিয়ে এই যে চলে আসলাম উনুনের কাছে। সকাল সকাল পরোটা টাইপের কিছু যদি আমি করি তাহলে মেয়েগুলো এত খুশি হয় কি আর বলবো, মানে ওদের আনন্দটা আরও বেড়ে যায়। এমনি সকালে দুধ রুটি হোক অন্য অন্য কিছু করে দেওয়া হয়, ভাত তো খাবেই না সকালবেলায়, যতই না যদিও দুপুর পর্যন্ত না খেয়ে থাকবে তাও ঠিক আছে, কিন্তু সকালবেলায় ভাত খাবে না। সকালবেলায় ওদেরকে রুটি চাই, নাই পরোটা চাই। পরোটা প্রত্যেক দিন করা হয় না, কেননা পরোটা করতে গেলে সেই ভাজা পোড়া খেতে হবে, এর জন্যে প্রত্যেক দিন হয় না, মাঝে মধ্যেই পরোটাটা করি। আজকে এই যে ঘি দিয়ে পরোটাগুলো ভেজে দিচ্ছি। আর এই পরোটা না ঘি দিয়ে ভাজলেই দেখবে ভালো লাগে বেশি, তেল থেকে রিফাইন্ড অয়েল থেকে ঘি দিয়েই বেশি টেস্টি হয়। তো এখন এই যে পরোটাগুলো করে করে দিয়ে দিচ্ছি, আর আমি কড়াইয়ের মধ্যেই করেছি, কেননা অনেক কিছু নোংরা করার একদম ইচ্ছা নেই। তারপরে যে সবাইকে দিয়ে আমি নিজেও বসে পড়েছি, একটু চা করেছিলাম, দুধ চা। তো এই দুধ চা দিয়ে এই পরোটার কম্বিনেশনটা কিন্তু দারুণ, দুর্দান্ত খেতে লাগে, আর খুবই ভালো হয়েছিল, এত টেস্টি হয়েছিল কি আর বলবো। তো এখন এই যে দুধ চা খেয়ে নিচ্ছি, ওইদিকে কিন্তু কড়াই খালি নেই, আলু কলার তরকারি আমি বসিয়ে দিয়েছি ওখানে।
তো তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, এবার ফোড়ন দেবো। কী বলতো, নিরামিষ তরকারি রান্না করছি তো, তাই লাস্টে আজকে ফোড়ন দিচ্ছি। তো এখানে পাকা টমেটোর ছিল না, কাঁচা টমেটোরই দিয়ে আমি তরকারিটা রান্না করছি। যাই হোক, ফোড়নটা দিয়ে টমেটোরগুলো ভেজে নিয়েছি। তারপর তরকারি নামানো হয়ে গিয়েছে। এখানে বাড়িতে মানে অনেক দিন ধরে সর পড়েছিল, তো ভাবলাম যে সরটা দিয়ে দুধ এই ঘি বের করা হোক, সরি। তো যাই হোক, এখানে এই যে কড়াইটা আমি ধুয়ে এনেছিলাম, ধুয়ে এনে ঘিটা বানিয়ে তার মধ্যে এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এই ভাতের মানে কড়াইতে ভাত রান্না করলে শেষের দিকে এই জিনিসটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। হাঁড়িতে রান্না করলে তো এইসব কিছু হয় না, কড়াইতে রান্না করলে কিন্তু এই জিনিসটা পাওয়া যায় আর ভীষণ ভালো লাগে খেতে। তো চলো ফিরে এই যে দুধ বসিয়ে দেব। দুধ গরম করতে একদমই মনে ছিল না যে দুধটাকে গরম করব। তো এখন এই উনুনে দুধ বসিয়ে দেব। আগুন পুরো ধা ধা করছে। আসলে তোমাদের দাদা ভাইয়ের জন্যে জল গরম বসিয়েছিলাম, জল গরম বসিয়ে তারপরে স্নান করতে চলে গিয়েছিলাম। তো ভাবলাম ভালোই আগুন আছে, বসিয়ে দিই, আমাকে আর জাল দিতে হবে না। এই যা আগুন আছে এতেই কিন্তু দুধটা সুন্দর গরম হয়ে যাবে আর হাঁড়ির পেছনে কালেও পড়বে না। দুধটা বাইরে উনুনে বসিয়ে দিয়েছি আর ঋষিকাকে বলেছি পাহারা দিতে, তো খোলা জায়গাতেও কিছু এসে মুখও দিতে পারে। তো এখানে যে আমি কালকের সেই বাঁধাকপি ছিল তাই দেখে এনেছি। এই বাঁধাকপি আজ ছিল বলে আমি একটাই তরকারি করেছিলাম, আর কিছু করিনি। আর বাঁধাকপিটা এত ভালো হয়েছিল যে কালকে আর মন চায়নি যে এইগুলো ফেলে দিই। তো ভেবেছিলাম যে কালকে দুপুরে যাই হোক মানে আজকে হয়ে যাবে, তো তাই বাঁধাকপি দিয়েই কিন্তু আমি বেশিরভাগ ভাত খেয়েছি। আর এই কলার তরকারি দিয়ে অল্প ভাত খাচ্ছি। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়াটা হয়ে যাচ্ছে। আর দেখো, মনটাকে যেভাবে মানাবে মনটা সেইভাবে তৈরি হবে। অল্প কিছু দিয়ে যদি চাও যে এটা দিয়েই আমার পেট ভরে যাবে, তাই দিয়েই হয়ে যাবে, বেশি কিছু লাগবে না। তো যাই হোক, আমার খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেল। এবারটা রান্নাঘরটাকে একটু গুছিয়ে নেব, কারণ ওই স্নান করার আগে থালা বাসন ধুয়ে রেখে দিয়েছিলাম আর গোছানো হয়নি। তো ভেবেছিলাম আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে গিয়ে গুছাবো, কেননা হাজারো কাজ হাজারো কাজ, মানে একটার পর একটা মনে পড়ছিল, একটার পর একটা মনে পড়ছিল। তো ভাবলাম আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে পরপর গিয়ে সব কাজগুলো করে নেব। তো কিছু কিছু জিনিস থাকে বাইরে পড়ে থাকলে না খালি নোংরাই হয়, তো সেইগুলো মিটকেসের মধ্যে রেখে দিচ্ছি। আর এই নোংরা থালা বাসনগুলো ধুয়ে এনে এই যে রেখে দিচ্ছি র্যাকে। তো যেহেতু সকালে মুছেছিলাম তাই সবটুকু আর মুছলাম না, এইটুকু মুছে এসে দেখি দুধটা পুরো জাল হয়ে গিয়েছে, সুন্দর জাল হয়েছে। তো এখন ঘরে নিয়ে যাব, আর বাইরে রাখা যাবে না। তো এখানে দেখো দুই পাহারাদার ছিল, দুইজন দুধের পাহারা দিচ্ছিল যে কিছু এসে মুখ না দেয়, খোলা জায়গা তো ভয় করে। তো দুপুরের পর পর বিছানাটা কিছুটা এমনটা হয়ে যায় বই খাতা দিয়ে, কারণ দুজনই এখানে পড়তে বসে। আর এটা মানে আমার ঘরটা হচ্ছে একদম মানে নিরিবিলি জায়গা, যেখানে মানে পড়ে ওরা আরাম পায়। তো দুজন বসে পড়ছে, আর আমি খাওয়া দাওয়া করে ওই যে রান্নাঘরটা সেরে ভাবলাম একটু বসি। তারপর দেখলাম সন্ধ্যা লেগে আসছে, মানে সারাদিন খাটাখাটনির পর একটুও রেস্ট করার কায়দা নেই। দেখলাম উঠানটা না ঝাড় দিলে উঠানটা পড়েই থাকবে, তো ভাবলাম চলো আগে উঠানটা ঝাড় দিই। তো উঠান ঝাড় দেওয়ার পর আর রেস্ট নেওয়ার টাইম হবে না, তারপরে আরও অনেক কাজ আছে। তো এই তো হলো সংসার জীবন, সারাদিন শুধু খেটে যাও কিন্তু রেস্ট করার কোনো টাইম থাকে না। তারপরেও লোকের কাছে লক্ষ্মীযুক্ত হতে পারি না, মানে যতই কাজ করো যাই করো কারোর মানে মন পাওয়া যায় না। তো যাই হোক, আজকে গ্যাস মানে বুকিং করেছিলাম প্রায় ছ সাত দিন হয়ে গিয়েছে, কিন্তু এই দাদা ভাই বলছিল যে আমি বারে বারে ভুলে যাচ্ছিলাম যে এটা ডেলিভারি দিতে হবে। তো যাই হোক, আজকে নিয়ে এসেছেন। আর আমি আগে বলেছিলাম যে আমার গ্যাস থেকে কীরকম গ্যাসটা বেরোয়, তাই আমি সিলিন্ডার থেকে অফ করে রাখি। তো আসলে পাইপটা লিক হয়ে গিয়েছিল, তো যাই হোক সেটা চেঞ্জ করে দিচ্ছে। আর ভিডিওটাও আর বাড়াচ্ছি না। আর মনটা আজকে খুশি আছে কিন্তু বন্ধুরা, কেননা গ্যাস চলে এসে এসেছে। তো যাই হোক, এক ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ফিরে দেখা হবে কালকে ঠিক দুপুর দুটো। সবাই সাথে থেকো, পাশে থেকো, আর সবাই ভালো থেকো।